ঢাকা পোস্ট একাত্তরের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। আমরা আজকে এসেছি বাংলাদেশের সব থেকে বড় বাংলাদেশের সবচেয়ে বড় স্থলবন্দর বেনাপোল পোর্টে। আমাদের বাংলাদেশ থেকে কীভাবে পণ্য রপ্তানি এবং আমদানি করা হয় সেটা আপনাদের কাছে ঘুরে ঘুরে দেখাবো এবং আমরা আজকে বেনাপোল পোর্ট সম্পর্কে আপনাদের তার ইতিহাস সম্পর্কে জানাবো। দর্শক শ্রোতা, এটা হচ্ছে আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনাল বা ইমিগ্রেশন যেটাকে বলি আমরা। এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার জন্য ইমিগ্রেশন যে পাস হতে হয়, এটা হচ্ছে বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার জন্য। এটা হলো বেনাপোল স্থলবন্দরের ইমিগ্রেশন বা প্যাসেঞ্জার্স টার্মিনাল। এখানে কিন্তু অনেক লোক, এখানে প্রচুর লোক আসছে এবং যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সবাই কিন্তু এখানে এসেছে এবং যাওয়ার জন্য বিভিন্ন রুমে যাচ্ছে তারা, ঠিক আছে। এ হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার ইমিগ্রেশন পাসপোর্ট।
ফোন দেওয়ার দরকার নেই, আপনি জানতে চান কোন স্যার কোন
ভাই কিছু দেখা যাচ্ছে?
পুরোই নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
উনি উনি গাড়িতে নামেন না, উনি ক্যাপ্টেন বলে মুখও দেন নাই, মানে ক্যাপ্টেন।
এখানে কিন্তু আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছবি সম্মিলিত একটা মোড়া।